উত্তর বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণ আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের আগামী সোমবার পর্যন্ত সমুদ্রযাত্রায় নিষেধ করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
একটা লো প্রেশার এরিয়া ফর্ম হয়েছে আপনার নর্থ বে অফ বেঙ্গলে, এবং ওই লো প্রেশার এরিয়ার সাথে যে অ্যাসোসিয়েটেড সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং উচ্চতার সাথে সাথে এটা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। এবং আমাদের ফোরকাস্ট হচ্ছে যেটা আগামী চব্বিশ ঘন্টাতে এ শক্তি বাড়িয়ে একটা সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোনো কোনো দিন আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আগামী কদিন কলকাতার হচ্ছে এরকম, যেমন প্রত্যেক দিনই হচ্ছে cloudy sky with possibility of rain and thunder shower.
উপকূলবর্তী এলাকাতে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে সতর্কতার জন্য।
আপনারা আজ থেকে কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
বাপরে বাপ!